এটা হচ্ছে লবঙ্গলতিকা,
কি বললেন?
এটাকে মুন্দি বলি আমরা, মুন্দি।
মুন্দি।
আমি বাংলা ভাষায় কথা বললেই সবাই বুঝে।
ঝাল ডিম পিঠা।
পিঠা এখন আর মিঠা নেই। বাংলার নিজস্ব আদিম আভিজাত্যপূর্ণ খাবার হলো পিঠা। বলা হয়ে থাকে এক সময় শুধুমাত্র গ্রাম অঞ্চলের মানুষই পিঠা খেত। শহুরে ব্যস্ততার কারণে পিঠার স্বাদ নিতে নগরজীবীদের কেউ কেউ গ্রামে আসতো, কিন্তু বর্তমানের প্রেক্ষাপট একেবারে ভিন্ন। বর্তমানে গ্রামের পাশাপাশি শহরের মানুষও তাদের বাসাবাড়িতে পিঠা তৈরি করে। এছাড়াও শহরের অলিতে গলিতে ছোট বড় দোকানে, এমনকি রেস্টুরেন্টও পিঠা তৈরি করে বিক্রি করা হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন শহর অঞ্চলে পিঠা উৎসব বা পিঠার মেলার আয়োজনও করা হয়ে থাকে। আর আজকে ঠিক তেমনই একটা জায়গায় এসে আমরা উপস্থিত হয়েছি, যার অবস্থান ঢাকার প্রাণকেন্দ্রে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। প্রিয় দর্শক, বাংলাদেশ শিল্পকলা একাডেমি কর্তৃক আয়োজিত অষ্টাদশ জাতীয় পিঠা উৎসব ১৪৩১ এর প্রাঙ্গণ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। জাতীয় এই পিঠা উৎসবে আমাদের দেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সকল স্টল বসেছে, সকল স্টল আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সাথে বিভিন্ন পিঠার পরিচয় করিয়ে দেব। তাহলে চলুন আমরা বিভিন্ন স্টল ঘুরে দেখি।
এখন খাবেন একটা? আসসালামু আলাইকুম, আমি নোয়াখালী পিঠাঘর, মৌসুমী পিঠাঘর থেকে বলতেছিলাম। আমাদের নোয়াখালীর বিখ্যাত পান্তুয়া পিঠা আছে, যেটা নোয়াখালীতে বিখ্যাত। তারপর ঝালপোয়া আছে, এটা অনেক রিভিউ, ভালো রিভিউ। তারপর মুখ পাক্কান, যেটা নোয়াখালীর বিখ্যাত পিঠা। পাটিসাপটা, খিরসা পাটিসাপটা আছে, নকশি পিঠা আছে, খিরসা পোয়া আছে, আবার ঝাল আইটেমগুলো আছে আমাদের। এটা অনেক বেস্ট সেলিং, কুসুমকলি পিঠাটা নোয়াখালীরই।
আপনি কি নোয়াখালীর?
হ্যাঁ, আমি নোয়াখালীর।
নোয়াখালী ভাষায় বলেন না কেন? এক সময় জানতাম যে পিঠা মানে মিঠা, কিন্তু এখানে এসে দেখলাম যে এই মিঠার পাশাপাশি অন্য ধরনের পিঠাও পাওয়া যায়। এই আপুর কাছে শুনলাম যে ওনারা ঝালের পিঠাও তৈরি করে, তার মানে পিঠা এখন আর মিঠা নেই, পিঠা এখন ঝালে পরিণত হয়েছে। তাছাড়া ঝালের পাশাপাশি কিন্তু টক জাতীয় পিঠাও পাওয়া যায় এখানে। তো আপনারা যদি এই মেলায় আসেন, এই মৌসুমী নোয়াখালী পিঠা ঘরে এসে এই ঝাল, মিষ্টি, টক জাতীয় পিঠা পেয়ে যাবেন। ঋতু বৈচিত্র্যের পালা পরিবর্তন হয়ে আমাদের দেশে শীত আসে, আর সেই সঙ্গে হাজির হয় পিঠা উৎসব। অগ্রহায়ণের টাটকা চালে তৈরি করা হয় বাহারি পিঠা পুলি। সেই পিঠার মৌ মৌ গন্ধ ছড়িয়ে পড়ে গ্রাম থেকে শহর পর্যন্ত। অঞ্চলভেদে পিঠার ভিন্ন ভিন্ন বৈচিত্র্য দেখা গেলেও কিছু কিছু পিঠা আছে যেগুলো আমাদের দেশের সব অঞ্চলেই একই রকম হয়ে থাকে।
এটা হচ্ছে লবঙ্গ লতিকা, মুখ পাকন, মালপোয়া, নারকেল পুলি, নকশি, তারপর হচ্ছে ইলিশ পেটির ছানা, গাজরের স্যান্ডউইচ, এটা হচ্ছে চিকেন পুলি পিঠা, ব্রাউনি বারফি, তারপর এখানে আছে হচ্ছে গাজরের ফিরনি স্পেশাল আমাদের এটা। এটা হচ্ছে আমাদের স্পেশাল শাহি বারফি। ইলিশ পিঠা হচ্ছে ভিতরে ইলিশ মাছ দেওয়া, ইলিশ মাছের কিমা দেওয়া আছে কাটা ছাড়া একদম।
মানে এর ভিতরে ইলিশ মাছ দেওয়া আছে,
তারপর এটা হচ্ছে নার্গিস কাবাব আছে, চারপাশে চিকেন, ভিতরে ডিম। হ্যাঁ, আমাদের স্পেশাল হচ্ছে হাঁসের মাংসটা, যেটা সবাই অনেক পছন্দ করে। আমাদের এটার প্লেটটা হচ্ছে 3টা রুটি থাকবে, যে কোনো যেটাই নিতে পারবেন রুটি।
কি আইটেম?
ঝাল চাপড়িও আছে, ছিতা পিঠাও আছে। এটার সাথে হাঁসের মাংস 200 করে আমরা সেল করছি,
তিনটা পিঠা আর পরিমাণ মতন হাঁসের মাংস 5 পিস।
5 পিস থাকবে, হ্যাঁ 200 করে সেল করছি। আর এটা হচ্ছে জালি কাবাব চিকেনের। আর এটা হচ্ছে আমাদের ডিম পিঠা, যেটা বলে ঝাল ডিম পিঠা। আর এটা হচ্ছে ঝাল চাপড়ি। তারপর এটা এখানে আছে ছিতা রুটি, পাটি সাপটা আছে। আমাদের এখানেই সব কিছু লাইভ বানানো হয়। হচ্ছে বরিশাল নুরনবী পিঠাঘর।
এটা কোনটা? এটা এটা একবার গরুয়া পরিবেশে হাঁস আমরা যেভাবে খাই এভাবে না।
আমাদের দেশে সব ঋতুতেই বাসাবাড়িতে পিঠা তৈরি করা হলেও শীত এলে বাংলার ঘরে ঘরে এখনও পিঠা তৈরির উৎসব শুরু হয়। অগ্রহায়ণের নতুন চালের পিঠার স্বাদ আসলেই বর্ণনাতীত। আমাদের দেশের শীতকালের পিঠা এবং শীতকালের পিঠার স্বাদ নিয়ে অনেক কবি তাদের ছন্দ হারিয়ে ফেলেছেন। এমনকি অনেক কবি তাদের কবিতায় আমাদের দেশের পিঠার স্বাদ নিয়ে অনেক গুণগান গেয়েছেন। বাংলাদেশের বিখ্যাত কবি বেগম সুফিয়া কামাল তার কবিতায় লিখেছিলেন, পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে ভীষণ খেয়ে আরও উল্লাস বাড়িয়াছে মনে মায়ের বকুনি পেয়ে।
মুন্ডিটা হচ্ছে আসলে চাউলের তৈরি। এটার সাথে আপনার বিভিন্ন ধরনের উপাদান থাকবে। এটা আমাদের একটা আদিবাসীদের স্পেশাল খাবার বলা চলে। সকাল বিকাল তো আমরা এই মুন্ডিটাই খাই।
এখানের মধ্যে গোলমরিচ, আদা, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ বেরেস্তা, চিংড়ি শুটকি দেওয়া হবে।
এটা কি চাউলের
হ্যাঁ, এটা হচ্ছে চাউলের যেটা মুন্দি বলি আমরা।
নুডলস ক্যাটাগরি, তাই না?
হ্যাঁ, এটা নুডলস ক্যাটাগরি, কিন্তু এটা চালের তৈরি আপনার।
চালের তৈরি।
হ্যাঁ, এটা চালের তৈরি। আর এটা হচ্ছে আপনার চিংড়ি গুঁড়ো, যেটা অবশ্যই মাস্ট বি আপনার মুন্দিতে দেওয়া লাগবে। এটা হচ্ছে আপনার গোলমরিচ, এটা হচ্ছে আপনার পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তার তেল, ধনে পাতা। এটা আমাদের আদিবাসী খাবার। এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা হচ্ছে লেবু। আপনি এখানে লেবু ব্যবহার করতে পারেন, তারপরে তেঁতুলের পেস্টটাও ব্যবহার করতে পারেন। হ্যাঁ।
আমাদের দেশে একটা রেওয়াজ রয়েছে যে বাসা বাড়িতে যদি মেহমান আসে তাদেরকে অবশ্যই পিঠা তৈরি করে খাওয়াতে হয়। আর যদি হয় সেটা শীতকালে, তাহলে তো কথাই নেই। নতুন ধানে বাহারি পিঠাপুলি তৈরি করা হয় আর মনে হয় পিঠার উৎসব বসেছে বাসায়।
যারা অনুষ্ঠান উপভোগ করবেন একটু পরে আপনারা মঞ্চের সামনে এসে পড়বেন।
অষ্টাদশ জাতীয় পিঠা উৎসব মেলা 10 দিন ব্যাপী চলবে। এই পিঠা উৎসব শুরু হয়েছে জানুয়ারির 30 তারিখে এবং শেষ হবে ফেব্রুয়ারির 8 তারিখে। আমাদের দেশীয় ঐতিহ্যকে ধরে রাখার জন্য এবং আমাদের পরবর্তী প্রজন্মকে এই পিঠা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য বাসাবাড়িতে পিঠা তৈরি করার পাশাপাশি এই ধরনের পিঠা উৎসব বা পিঠা মেলার আয়োজন করা খুবই জরুরি। বাংলাদেশ শিল্পকলা একাডেমি কর্তৃক আয়োজিত অষ্টাদশ জাতীয় পিঠা উৎসব মেলার প্রাঙ্গণ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।